রায়ানকে ঘাড় ধরে প্রিন্সিপালের কাছে এনে সব সত্যি স্বীকার করালো দাদু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে পারুল দাদুকে দেখে চমকে যায় আর বলতে থাকে, দাদু তুমি এখানে? তখনই দাদু বলতে থাকে, হ্যাঁ রে দিদি ভাই, তুই আমার শহরে এসে এরকম করে লুকিয়ে থাকবি আর কি ভেবেছিস তোকে আমি খুঁজে পাবো না? তখন পারুল আর কিছুই বলে না। তখনই সেই বাবাইয়ের বাবা বলতে থাকে, দাদু মানে আশু কাকু, তার মানে কি ও আপনার নাতনি? তখনই দাদু বলতে থাকে, হ্যাঁ রে নাতনিই তো, আমার বাড়ির নাত বউ। তখন এই কথা শুনে ওরা অবাক হয়ে যায়। তখন পারুল বলতে থাকে, আচ্ছা দাদু, এই শহরে সবাই কি আপনার চেনা? তখনই দাদু বলতে থাকে, এই যে তোর নতুন ছাত্র বাবাই, ও কার নাতি তুই জানিস? তখন পারুল বলতে থাকে, কার দাদু? তখনই দাদু বলতে থাকে, এই যে ষষ্ঠী, ষষ্ঠী ভিতরে আয়। তখনই ষষ্ঠী আসলে পারুল দেখে চমকে যায়, বলতে থাকে, ষষ্ঠী দাদু এটা তোমার বাড়ি? তখনই পারুলকে দেখে ষষ্ঠী বলতে থাকে, হ্যাঁ রে দিদি ভাই, এটা আমার বাড়ি। তখন দাদু বলতে থাকে, হ্যাঁ ষষ্ঠী তো তোর খবরটা আমাকে দিল, আমি তো অস্থির হয়ে গিয়েছিলাম। তখন পারুল বলতে থাকে, দাদু আমি তো ওদেরকে বাবা ভুবনেশ্বরের মন্দিরে পেয়েছিলাম। তখনই দাদু বলতে থাকে, হ্যাঁ উনিই তো আমার কাছে তোকে আবার ফিরিয়ে দিল রে দিদি ভাই, না হলে তুই এখানেই বা কেন আসবি? তুই জানিস ষষ্ঠী আমাকে ফোন করেছিল, তখনই শুনেই আমি সাথে সাথে এখানে ছুটে এসেছি। তারপরেই দাদু বলতে থাকে, দিদি ভাই এবার চল, ষষ্ঠী তোর কাছে তো আমার ঋণ বেড়েই চলেছে রে, কি করে এই ঋণ শোধ করবো আমি? তারপরেই পারুল দাদুকে বলতে থাকে, দাদু আমি না কিছুই করিলাই, ওরা আমাকে ফাঁসিয়েছে। তখন দাদু বলতে থাকে, আমি দিদিভাই জানি, আমার দিদিভাই কখনো এরকম কাজ করতেই পারে না। তারপরেই দেখা যাবে বাবাই পারুলকে বলতে থাকে, দিদি তুমি আমাকে পড়াবে না? তখন দাদু বলতে থাকে, হ্যাঁ অবশ্যই পড়াবে। তখনই বাবাইয়ের মা পারুলকে বলতে থাকে, পারুল তুমি কিন্তু আমাদের কথা দিয়েছো, তোমাকে কিন্তু পড়াতেই হবে। তখন দাদু বলতে থাকে, আমার দিদি ভাই আমার মতো কথা দিয়ে কখনো কথা খেলাপ করে না। তারপরে বাবাই এসে পারুলকে প্রণাম করে, পারুল খুব খুশি হয়ে যায়। ওইদিকে দেখা যাবে রায়ানরা খুব ছটফট করতে থাকে আর বলতে থাকে, দাদু কোথায় চলে গেল, পারুলে কি কোনো খোঁজ পেলো নাকি? তখন ঠাম্মি বলতে থাকে, কি জানি কে যেন একজন ফোন করলো, তারপর ফোনটা রেখেই এখান থেকে বেরিয়ে চলে গেল। ওইদিকে রায়ানের মা বলতে থাকে, পারুল কোথায় গিয়ে বসে আছে কে জানে, সেই জন্য রাতে জেগে আমাদেরকে বসে থাকতে হবে। ওইদিকে তোর বাবা জেঠু কোথায় কোথায় না ঘুরছে। তারপরে দেখা যাবে দাদু সেখানে চলে আসে। আসলে রায়ান বলতে থাকে, দাদু তুমি কোথায় গিয়েছিলে? তখনই পারুলকে দাদু বলতে থাকে, পারুল দিদি আয়। তখন পারুলকে দেখে রায়ান বলতে থাকে, পারুল তুই কোথায় ছিলি, তুই কোথায় গিয়েছিলি? তারপরে পারুলকে নিয়ে ভিতরে আসে দাদু। তারপরে পারুল ভিতরে চলে আসলে পিসিমণি পারুলকে বলতে থাকে, আচ্ছা পারুল তোমার ফোনের লোকেশন সুন্দরবন দেখাচ্ছে, তুমি কি তাহলে সুন্দরবন গিয়েছিলে? তখন দাদু বলতে থাকে, না ওর ফোনটা চুরি হয়ে গেছে। তখন এই কথাতে রায়ান বলতে থাকে, তুই কোথায় গিয়ে বসেছিলি? হ্যাঁ, কোথায় গিয়ে বসেছিলি? তখন দাদু বলতে থাকে, ও ষষ্ঠীর নাতিকে পড়াতে গিয়েছিল। তখনই এই কথা শুনে সবাই চমকে যায়। তখন রায়ানের মা বলতে থাকে, বাবা এটা কেমন কথা, ও পড়াতে গিয়েছিল মানে কি হয়েছিল? তখন এই কথাতে রায়ান বলতে থাকে, তুই জানিস না আমরা কতটা চিন্তা করছি, আর তুই সেই বাড়িতে গিয়ে বসেছিলি, তুই আসলে একটা জন্তু। তখনই দাদু বলতে থাকে, একদম চুপ, একদম না রায়ান, একদম কোনো কথা বলবে না। তুমি আর শিরিন মিলে ওর সঙ্গে যে অপরাধ করেছো না, তার মাসুল তোমাকে গুনতে হবে। কালকে আমি প্রিন্সিপালের সাথে দেখা করব, তারপরে তোমার আর শিরিনের নামে আমি কমপ্লেন করব। তখন এই কথা শুনে রায়ান ভয় পেয়ে যায়, তারপরে মল্লারও ভয় পেয়ে যায়। তখন দাদু বলতে থাকে, রায়ান আমি পার্সোনালি নিলাম ব্যাপারটা, ন্যাড়া গোয়ালের কেউ কারো ক্ষতি করতে চাইলে জানোই তো সবাই একসাথে ঝাঁপিয়ে পড়ে, তাই ন্যাড়া গোয়ালের মেয়ের উপরে তুমি এরকম ভাবে অন্যায় করেছো, তাই সেটা আমিও ওর পাশে দাঁড়ালাম। এবার দেখি তুমি কি করে পার পাও, এবার তোমাকে উচিত শিক্ষা দেবো আমি। তখন এই কথা বলে দাদু বলতে থাকে, পারুল, পারুল দিদি তুই চলে আয়। তারপরে ওরা ওখান থেকে চলে যায়। ওইদিকে দেখা যাবে রায়ানের কাছে মল্লার গিয়ে বলতে থাকে, রায়ান এবার কি হবে রে? তারপরে রায়ানের মা কাঁদতে থাকে আর বলতে থাকে, দেখেছো দেখেছো কৌশালী, এখনো বাবা আমার ছেলেটাকে দোষারোপ করছে। তখনই পিসিমণি রায়ানের কাছে যায়, গিয়ে বলতে থাকে, রায়ান তোরা কি করেছিস রে, কি করেছিস তোরা? তখন রায়ান বলতে থাকে, না না পিসিমণি আমরা কিছু করিনি তো, তুমি মল্লারকে জিজ্ঞাসা করো। তখনই মল্লার অবাক হয়ে যায়, বলতে থাকে, না না কিছু করেনি। তখন পিসিমণি বলতে থাকে, তোর কথা বলবে মল্লার, তুই কি ভাবিস আমাকে? শোন, তোরা মেয়েটাকে তাড়ানো চক্করে নিশ্চয়ই কিছু করেছিস, দেখ যাই করিস তোরা কিন্তু আবার ফেসে যাস না, তাহলে কিন্তু বাবা ছাড়বে না। এই মানুষটা যেমনই হোক না কেন, মানুষটা কিন্তু হাওয়ায় কথা বলে না। তখন এই কথা বলে পিসিমণি চলে যায়। তখন রায়ানের মা রায়ানকে বলতে থাকে, রায়ান তুই কি করেছিস? তখন রায়ান বলতে থাকে, মা আমি কিচ্ছু করিনি, যাও তো তোমরা। তখনই রায়ানের মা চলে গেলেই রায়ান শিরিনকে ফোন করে। তখন শিরিন বলতে থাকে, এই রায়ান পারুলের কোনো খোঁজ পেলি? তখন রায়ান বলতে থাকে, হ্যাঁ পারুল ফিরে এসেছে। তখন তো শিরিন বলতে থাকে, যাক একটু শান্তি পেলাম। তখন রায়ান বলে, না দাদু বলেছে কালকে পারুলকে নিয়ে প্রিন্সিপালের কাছে যাবে আর গিয়ে তোর নামে আর আমার নামে কমপ্লেন করবে, বুঝতে পেরেছিস? আমরা না কেস খেয়ে গেছি। তখন শিরিন বলতে থাকে, কিসের কেস খেয়েছি, কোনো প্রমাণ আছে নাকি? আর যেখানে ওই ওষুধটা মিশিয়েছিলাম না, সেখানে তো সিসিটিভি কোনো ফুট ক্যামেরাই নেই, আর তাছাড়া আমরা তো ওই কেক সবাই খেয়েছি, কোনো ফাঁক রাখিনি, তুই না একটুও দুর্বল হবি না, বুঝতে পেরেছিস? তুই এরকম স্ট্রংই থাকবি। তখন রায়ান বলে, ঠিক আছে। তারপরের দিন সকালবেলায় দেখা যাবে দাদু পারুলকে নিয়ে ইউনিভার্সিটিতে যায়। তখনই সে সেক্রেটারি দাদুকে একা ঢুকতে বললে দাদু ঢোকে। ঢুকে দেখে দাদু চমকে যায়, কারণ সেটা তার ভাই ছিল শিবু। শিবুকে দেখে চমকে গিয়ে বলতে থাকে, শিবুদা। তখনই শিবুদাও দাদুকে দেখে বলতে থাকে, আশু।
তখন দাদুকে দেখে অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন দাদু বলতে থাকে, শিবুদা এই বলে জড়িয়ে ধরতে গেলেই তখন শিবুদা বলতে থাকে, না একদম না, আমি হলাম এই ইউনিভার্সিটির ডিএনএ। তখনই আশুতোষ বসুকে দেখে বলতে থাকে, ও আচ্ছা, তার মানে পারুল চক্রবর্তী তোর নাতনি। ন্যাড়া গোয়াল শুনে বুঝতে পেরেছিলাম, তুই যেমন তোর নাতনি তো তেমনই হবে। তখনই দাদু বলতে থাকে, দেখ দাদা, তুই কিন্তু এখনো আমাকে ভুল বুঝছিস। তখনই প্রিন্সিপাল বলতে থাকে, আমি তোকে ভুল বুঝিনি, তোর মা মারা যাওয়ার পরে আমার মা নিজে দুধ খাইয়ে তোকে বড় করেছিল, তোকে আমার থেকেও বেশি ভালোবাসতো, কিন্তু তুই কি করলি? নিজের নিজের পায়ের তলার মাটি শক্ত করার জন্য, নিজের স্বপ্নগুলো পূরণ করার জন্য চলে গেলি, আমাদের সবাইকে ছেড়ে চলে গেলি। তখন থেকে আমার মা তোর শোকে শয্যাশায়ী হয়ে গেছিল। তারপরে আস্তে আস্তে মানুষটা শেষ হয়ে গেল। তুই শেষ দেখাটা পর্যন্ত আমার মাকে দেখতে আসিসনি, তুই আবার বড় বড় কথা বলছিস। তখন দাদু বলে, দেখ দাদা, আমি এখনো বলছি আর তখনও বলেছিলাম যে শেষ চিঠিটা আমি পাইনি। তখনই প্রিন্সিপাল রেগে যায় আর বলতে থাকে, মিথ্যে কথা বলার জায়গা পাস না, তুই সবগুলো চিঠি পেলি আর ওই চিঠিটাই পেলি না, তোর মিথ্যে কথা না আমি শুনতে চাই না, তাই তুই এখানে কেন এসেছিস সেটা বল। তোর নাতনি তো, তাকে তো আমি আর আগে রাস্টিকেট করব। তখনই দাদু বলতে থাকে, দেখুন আপনি আমার নাতনিকে রাস্টিকেট করতে পারেন না, কারণ আমাকে দিয়ে তাকে বিচার করতে পারেন না। আমার নাতনি তার যোগ্যতা এখানে এখানে ভর্তি হয়েছিল, তাই ওকে আপনি বের করে দিতে পারেন না। তখনই প্রিন্সিপাল বলতে থাকে, তোর নাতনি কি কি করেছে তুই দেখতে চাস? তখনই সে ভিডিওটা চালিয়ে দেখালে দাদু বলতে থাকে, আপনার ক্লাসেরই কিছু গুণধর ছাত্রছাত্রী মিলে আমার নাতনিকে দিয়ে এগুলো করিয়েছে, কারণ কি জানেন, ও ন্যাড়া গোয়ালের, ওকে এখানে টিকতে দেবে না সেই জন্য। তখন এই কথাতেই প্রিন্সিপাল রেগে যায় আর কোনো কিছু শুনতে চায় না আর বলতে থাকে, আপনার নাতনিটা যেমন আপনিও না তেমনই, শুধু এক্সকিউজ না, এগুলো তো আমি শুনবো না। আর আমি আপনার নাতনিকে রাস্টিকেট করলাম। ওইদিকে দেখা যাবে পারুল খুব চিন্তা করতে থাকে। তখনই রায়ান শিরিন ওরা লুকিয়ে দেখতে থাকে আর ভয় পেতে থাকে। তারপর ওরা চলে গেলেই পারুল বলতে থাকে, দাদু কি বলছে কে জানে, আমাকে কি থাকতে দেবে না, এখানে রাখবে না, নাকি নাকি দাদুকে অপমান করছে। তখনই দাদু বেরিয়ে আসলেই পারুল দাদুর মুখ দেখে সবটা বুঝে যায় আর বলতে থাকে, দাদু তোমাকে অনেক অপমান করেছে তাই না? তারপরে পারুল কিছু না বলেই ভিতরে চলে যায়। তখন প্রিন্সিপালকে গিয়ে হাত জোড় করে দাঁড়িয়ে পড়ে। তখনই প্রিন্সিপাল বলতে থাকে, তোমার দাদু আর তুমি তো দেখছি আচ্ছা বান্দা, না হলে না বলে এখানে ঢুকে এসেছো। তখনই পারুল বলতে থাকে, না না স্যার, আসলে আমি না সেদিন দোষটা করি নাই, আমাকে দিয়ে ওরা করিয়েছিল। তখনই প্রিন্সিপাল বলতে থাকে, আমি সেই কথা কোনো কিছু শুনতে চাই না। তখনই দাদুও সেখানে চলে আসে। আসার পরে দাদুকে দেখে প্রিন্সিপাল বলতে থাকে, তুই না পেরে এখন আবার তোর নাতনিকে পাঠিয়ে দিয়েছিস? তখন পারুল বলতে থাকে, না না, আমার দাদু আমাকে পাঠায়নি, তবে স্যার আমি 48 ঘন্টা আপনার কাছে সময় চাইছি আমি নিজেকে প্রমাণ করার জন্য। তখন দাদু বলে, পারুল তুই কি করছিস? তখন পারুল বলে, দাদু আমি কথা বলছি। তখনই পারুল বলতে থাকে, স্যার এতটুকু সময় তো আমি পেতেই পারি, আমি 48 ঘন্টা সময় চাইছি, এতটুকু অন্তত আমাকে দেবেন আশা করছি, কারণ আপনি তো আমাকে শেষ সময়ে ভর্তিটাও নিয়েছিলেন। তখনই প্রিন্সিপাল বলতে থাকে, সেটাই তো ভুল করেছিলাম। যা শুনে দাদু আর পারুল অবাক হয়ে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।